গত দু মাসে তিনবার একের পর এক ট্রেন দুর্ঘটনায় বাড়ছে আতঙ্ক। কাঞ্চনজঙ্ঘা, ডিব্রুগড় এবং উনত্রিশে জুলাই অল্পের জন্য রক্ষা পায় সম্পর্কক্রান্তি এক্সপ্রেস। এই দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার ফের দুর্ঘটনার কবলে হাওড়া মুম্বাই মেল। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বহু। হাওড়া সিএসএমটি মেল মুম্বাইয়ের দিকে যাওয়ার আগে পাশের লাইন দিয়ে যাওয়া একটি মালগাড়ি লাইনচ্যুত হয়। তা চারটি বগি লাইন থেকে ছিটকে যায়। দুটি লাইনের মাঝের যে নিরাপদ অংশ থাকে সেখানে ছিটকে পড়ে। চারটি বগির মধ্যে একটি আবার হাওড়া থেকে মুম্বাইগামী ট্রেনের লাইনের উপর গিয়ে পড়ে। তাতেই এই দুর্ঘটনা বলে খবর। লাইনচ্যুত আঠেরোটি বগি। রেল দুর্ঘটনায় ক্ষোভ উগড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টুইট করে তিনি লেখেন, ফের ভয়াবহ রেল দুর্ঘটনা। হাওড়া ঝাড়খণ্ডের চক্রধরপুর বিভাগে আজ ভোরে মুম্বাই মেল লাইনচ্যুত। একাধিক মৃত্যু এবং বিপুল সংখ্যক আহতের দুঃখজনক পরিণতি। আমি গম্ভীরভাবে জিজ্ঞাসা করি, এটাই কি শাসন? প্রায় প্রতি সপ্তাহে দুঃস্বপ্নের এই সিরিজ। রেল লাইনে মৃত্যুর এই অবিরাম মিছিল আর কতদিন আমরা সহ্য করব? ভারত সরকারের উদাসীনতার কি শেষ থাকবে না? আমার হৃদয় শোকাহত পরিবারের প্রতি, আত্মীয়দের প্রতি সমবেদনা জানাই। এদিকে দুর্ঘটনার প্রভাব পড়তে শুরু করেছে ট্রেন চলাচলের উপরও। দক্ষিণ পূর্ব রেল সূত্রে খবর, ইতিমধ্যেই হাওড়া থেকে একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল হয়েছে। বহু ট্রেনের যাত্রাপথও সংক্ষিপ্ত করা হয়েছে। রেলের তরফে উদ্ধার কার্যের পাশাপাশি চালু করা হয়েছে হেল্পলাইন, খোলা হয়েছে হেল্প ডেস্ক। হাওড়া স্টেশনেও হেল্প ডেস্ক চালু করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।